প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আরই আরো একটি সফলতার ভিডিও। দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে তিনজন আজকে আমার সাথে উপস্থিত হয়েছে। প্রথম থেকে তাদের নামগুলো প্রথমে জেনে নেব।
রিয়া পাল।
বিপাশা ঘোষ।
রোজিনা মণ্ডল।
তিনজন আজকে আমার সাথে উপস্থিত হয়েছে এবং তারা ভূগোলে কিন্তু অভাবনীয় রেজাল্ট করেছে, সেই সম্পর্কিত আজকে একটি ভিডিও। প্রথমে আমি রিয়া পালের কাছ থেকে জেনে নেব তার মোট প্রাপ্ত নাম্বার এবং প্রত্যেকটি বিষয়ে রিয়া পাল কত পেয়েছে।
আমি মোট নাম্বার পেয়েছি তিনশো সাতানব্বই, ভূগোলে সাতাশি, আর বাংলায় আশি, ইংলিশে চুয়াল্লিশ, এডুকেশনে আটাত্তর, ফিলোসফিতে বিরানব্বই। বলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আর একটা নাম্বার রিয়া ভুলে গেছে, যাই হোক। তো ওভারঅল জিওগ্রাফিতে তুমি কত পেয়েছো?
সাতাশি।
জিওগ্রাফিতে সাতাশি পেয়েছে। তো এবার আমি আসবো বিপাশা ঘোষের কাছে। বিপাশা ঘোষ, তুমি মোট কত পেয়েছো এবং জিওগ্রাফিতে কত পেয়েছো একটু বলো।
চারশো বাইশ, জিরো জিওগ্রাফিতে সাত এইটি সেভেন।
আচ্ছা, ও মোট পেয়েছে চারশো বাইশ, তাই তো? এবং জিওগ্রাফিতে পেয়েছে সাতাশি। অন্যান্য সাবজেক্টগুলো একটু বলো কত পেয়েছো।
বাংলার এডুকেশনে এইটটি ফোর, ইতিহাস আর ইতিহাসে নাইনটি থ্রি, আর ইংলিশ আর ফিলোসফিতে সেভেন্টি ফোর।
আচ্ছা, এবার আসবো রোজিনার কাছে। রোজিনা, তুমি মোট কত পেয়েছো?
আমি মোট পেয়েছি চারশো তিরিশ।
আর জিওগ্রাফিতে?
জিওগ্রাফিতে পেয়েছি একানব্বই।
আচ্ছা, একানব্বই পেয়েছো। মোট অন্যান্য সাবজেক্টে যেগুলো পেয়েছো সেগুলো একটু বলো।
আমি বাংলায় পেয়েছি আশি, ইংলিশে পেয়েছি চৌষট্টি, এডুকেশনে পেয়েছি একাশি, ফিলোসফিতে পেয়েছি তিরানব্বই আর পল সায়েন্সে পেয়েছি হচ্ছে পঁচাশি।
আচ্ছা, খুব সুন্দর রেজাল্ট করেছে রোজিনা। এবার আমি খুব ছোট্ট করে, বেশি ভিডিও ভিডিও বেশি লেন্দি করবো না, ছোট্ট করে একবার তোমাদেরকে জিজ্ঞেস করব যে তোমরা এই যে এত নাম্বার পেয়েছো জিওগ্রাফিতে, সেক্ষেত্রে তোমরা কোন বিষয়টাই সব থেকে বেশি গুরুত্ব আরোপ করেছো? বিপাশা।
শর্ট কোয়েশ্চেনের প্রতি বেশি গুরুত্ব দিয়েছিলাম, ব্রড কোয়েশ্চেনও সময় অনুপাতে লিখতাম।
আচ্ছা, শর্ট কোশ্চেনের উপরে বিপাশা কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দিয়েছিল। আচ্ছা রিয়া তুমি?
আমিও শর্ট কোয়েশ্চেনের ওপরে বেশি গুরুত্ব দিয়েছিলাম, ব্রড কোয়েশ্চেন সময় সাপেক্ষ হিসাবে লিখতে হয়েছে।
আচ্ছা রোজিনা তুমি?
আমিও তাই শর্ট কোশ্চেনে বেশি গুরুত্ব দিয়েছিলাম আর ব্রড কোশ্চেনে দিতাম, সময়ের ইয়ে সাপেক্ষে দিতাম।
আচ্ছা, তো তোমরা যারা ক্যামেরার ওপারে রয়েছো, তোমরা দেখো প্রত্যেকে কিন্তু যারা যারা জিওগ্রাফিতে ভালো রেজাল্ট করেছে তারা কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে কিন্তু তোমার হচ্ছে শর্ট কোশ্চেনে। সুতরাং তোমরাও কিন্তু শর্ট কোশ্চেনে একটা ভালো মতন গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। তো আর একটা লাস্ট কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞেস করবো এবং এটার সাথে সাথেই ভিডিওটাকে the end করবো। রোজিনা, তোমার কি নিয়ে ভবিষ্যতে পড়ার ইচ্ছা আছে?
আমার জিওগ্রাফিতে মেজর নিয়ে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা, ও জিওগ্রাফি মেজর নিয়ে পড়তে চাই। বিপাশা?
জিওগ্রাফিতে মেজর নিয়ে পড়তে চাই।
রিয়া?
আমিও জিওগ্রাফি নিয়েই পড়তে চাই।
আচ্ছা, তোমাদের যে আগামী দিনগুলো জিওগ্রাফি মেজর নিয়ে পড়ছো, তোমাদের জন্য অগ্রিম অনেক অনেক অভিনন্দন। তোমরা অনেক অনেক ভালো রেজাল্ট করো, অনেক ভালো জায়গায় পৌঁছোয়, এটাই আমার তোমাদেরকে আশীর্বাদ। আর আজকে আর বেশি বড় ভিডিও করব না, আবার এখনো প্রচুর সফল ভিডিও আসছে, সফল যারা হয়েছে তাদেরকে নিয়ে এখনো প্রচুর ভিডিও আসছে, সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমরা আগামী দিনেও দেখতে পাবে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। Okay, thank you.